আসসালামু আলাইকুম, দেশের শাহিদ, আর আপনারা দেখছেন মনঘুড়ি। আমরা এখন আছি বান্দরবান শহরে, শহরের হিলভিউ রিসোর্টের সামনে। এখান থেকে আমরা একটা চাঁদের গাড়ি নিয়ে শহরের বিভিন্ন স্পট ঘুরব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। চলেন ভিডিওটা শুরু করা যাক। আমরা এই চাঁদের গাড়িটা নিয়েছি মাত্র তেরোশো টাকা দিয়ে, বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত ঘোরার জন্য। বান্দরবান শহরে যে তিন চারটে স্পট আছে সেটা দেখব এই চাঁদের গাড়িতে করে। আমার ছেলে শাহিরের আবদারে এই গাড়িটা নেওয়া হয়েছে। খুব চমৎকার একটি গাড়ি। তো আশা করছি এই গাড়িতে আরামদায়কভাবে বান্দরবান শহরটা ঘুরে দেখতে পারবো। চলুন এগিয়ে যাই আর ভিডিওটা দেখতে থাকুন, সামনে অনেক কিছু দেখার আছে। আমরা যাচ্ছি এখন একটা ঝর্ণা দেখতে, যেটার নাম হচ্ছে রূপালী ঝর্ণা। বান্দরবান শহরের থেকে কিছুটা আগে আর্মি ক্যাম্পের ঠিক অপোজিটে এই ঝর্ণার অবস্থান। চলেন ঝর্ণাটা দেখতে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমার দেখা বান্দরবান শহরে সবচেয়ে কম দূরত্বের, মানে সবচেয়ে কম হ্যাসেলের একটি ঝর্ণা, যেখানে আসতে পারবে সবাই, ছোট বড় বৃদ্ধ সবাই আসতে পারবে এবং অল্প ট্রেকিংয়ের মাধ্যমে এখানে আসা যায় এবং খুব নিরাপদ একটি ঝর্ণা। চাইলে সবাই এখানে এসে গোসল সহ অনেক সুন্দর দৃশ্য উপভোগ করা যাবে। চমৎকার একটি ঝর্ণা এবং খুবই চমৎকারভাবে এখানে সবাই এনজয় করতে পারবেন, দেখতে পারবেন এবং চমৎকার সময় কাটাতে পারবেন। তো যারা আসবেন বান্দরবনে তারা অবশ্যই এই ঝর্ণাটা উপভোগ করে যাবেন।
দাঁড়াও দাঁড়াও বাবু।
চলে আসলাম মেঘলা পর্যটন কমপ্লেক্সে। এখানে জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিটে ভিতরে ঢোকা যায় এবং কেবল কার আছে, সেটা রেটও পঞ্চাশ টাকা। এই হচ্ছে টিকিট। চলেন ভিতরে ঢোকা যাক। চল।
এটা হচ্ছে মেঘলা পর্যটন কমপ্লেক্স, বান্দরবান শহরের প্রায় তিন কিলো আগে এই মেঘলা পর্যটন কমপ্লেক্সের অবস্থান। এটা একটা লেক ভিউ জায়গা। এখানে পাহাড় থেকে নিচে নামতে হবে এবং নিচে নামলেই এক সুন্দর লেক। পাহাড় থেকে ঢালু পথ নিচে নামার জন্য সাবধানে হাঁটতে হবে।
ওই বাবা, কত ঢালু।
এটা হচ্ছে অনেকটা ওয়াচ টাওয়ারের মতো। এখান থেকে মেঘলা যে লেকগুলো আছে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই সুন্দর চমৎকার লেকের চারদিকে এই মেঘলা পর্যটনের অবস্থান। খুবই চমৎকার ভিউ। বিকেলবেলা এখানে আসলে খুব চমৎকার ভাবে এখানে ঘুরতে পারবেন আপনারা। ঝুলন্ত ব্রিজের অবস্থান। রাঙামাটিটা যদিও ঝুলন্ত ব্রিজ বলা হয়, তবে মাঝখানে এখানে পিলার দেওয়া আছে আবার, কিন্তু বান্দরবনের ঝুলন্ত ব্রিজে মাঝের কোনো পিলার নাই, সম্পূর্ণ ঝুলন্ত অবস্থায় এই ব্রিজটা। যদিও ছোট, তবে সম্পূর্ণ ঝুলন্ত ব্রিজ দেখতে হলে আপনাকে অবশ্যই বান্দরবনের এই মেঘলা কমপ্লেক্স আসতে হবে। এবং পাশে দুই ধারে খুবই চমৎকার ভিউ, লেকের ভিউ। ব্রিজটা কিন্তু হেলে, ঠিক আছে, খুব সাবধানে যেতে হবে। ঝুলন্ত ব্রিজ বলতে যেটা বোঝায়, এই ব্রিজটা তেমনই ঝোলে এবং দুদিকে খুব হেলে দুলে আপনাকে নিয়ে যাবে ওপারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি বান্দরবানের কেবল কারে। খুব ছোট একটা রাইড, মাত্র পঞ্চাশ টাকায় এই রাইডটা উপভোগ করা যায় এবং বারো বছর বাচ্চাদের জন্য ফ্রি টিকিট আছে এখানে, কোনো টিকিট লাগে না। বান্দরবান মেঘলা পর্যটন কমপ্লেক্সে এই কেবল কারের ভিউ আপনি উপভোগ করতে পারবেন। খুবই চমৎকার একটা জায়গায় কেবল কারে বসে আপনার মেঘলার পর্যটন কমপ্লেক্সের সুন্দর ভিউ আপনি উপভোগ করতে পারবেন। কেবল কারে বসে মেঘলার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। খুবই চমৎকার লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। যাওয়া আসা মিলিয়ে পঞ্চাশ টাকা মাত্র। মেঘলা পর্যটন স্পটের এটা একটা ভিউ পয়েন্ট, খুব সুন্দর ভাবে সাজানো হয়েছে এখানে। আপনারা চাইলে এখানে খুব সুন্দর ছবিগুলো তুলতে পারবেন ফ্যামিলি সহ সবার। এবং আপনারা চাইলে লেকে ওই দেখা যায় বোটগুলো, এগুলা ভাড়া করে আপনারা ঘুরতে পারবেন। চমৎকার ভিউ এবং চমৎকারভাবে মেঘলা পর্যটন কমপ্লেক্সটা আপনারা দেখে নিতে পারেন। হচ্ছে একটা লাভ পয়েন্ট ভিউ। বান্দরবান আসবেন আর চাঁদের গাড়িতে ঘুরবেন না, সেটা তো হতে পারে না। ঘুরুন আর মন খুলে ভালোবাসুন বাংলাদেশকে। এখন আমরা চলে যাচ্ছি নীলাচল পর্যটন কেন্দ্রে, যেটা পাহাড়ের উপর অবস্থিত, বান্দরবান শহরের থেকে একটু আগে।
চলে আসলাম নীলাচল পর্যটন কেন্দ্রে। এটা বান্দরবান শহরের একটু আগে একটা পাহাড়ের চূড়ায় অবস্থিত। তো বিকেলের দিকে চলে আসছি সূর্যের অস্ত দেখার জন্য। খুব চমৎকার একটা ভিউ পাওয়া যাচ্ছে। তো চলুন জনপ্রতি পঞ্চাশ টাকার টিকিটে আমরা ভিতরে ঢুকে যাই। দুজন। এই যে ভিউ পয়েন্ট, ঠিক আছে, এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে বান্দরবান শহরের চলে আসলাম নীলাচল একটা পর্যটন কেন্দ্র, বান্দরবান শহর থেকে একটু আগে। তো এটা পাহাড়ের চূড়া অবস্থিত এবং এখান থেকে বান্দরবানের সুন্দর শহরটা দেখা যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে শহরটা, ওটা বান্দরবান শহর। আর ওটা হচ্ছে স্বর্ণ মন্দির, ওই ওইদিকে একটা স্বর্ণ মন্দির আছে।
পাহাড়ের চূড়া থেকে সুন্দর সূর্যাস্ত দেখছি, চমৎকার ভিউ। নীলাচলে এসে দেখছি প্রচুর পর্যটকের আগমন। পাহাড়ের সৌন্দর্য দেখার জন্য নীলাচলে এসে সবাই খুব এনজয় ফিল করছে এবং অনেকে বিভিন্ন রকমভাবে ছবি তুলে স্মৃতি ধরে রাখছে এবং পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছে। তো আমরাও এর ব্যতিক্রম নয়। এটা একটা ভিউ পয়েন্ট, এখানে সুন্দর ছবি তোলা যায় এবং ছবিগুলো খুব সুন্দর হয়। তাই এখানে ছবি তোলার জন্য একটা লাইন ধরে থাকতে হয়। দেখতেই পাচ্ছেন আমরাও ছবি তোলার জন্য অপেক্ষায় আছি। আর প্রচুর পাহাড় এবং মেঘ এবং বিকেল হয়ে সন্ধ্যা আগ মুহূর্তে এখানের যে সৌন্দর্য, এটা আসলে খালি চোখে না দেখলে বিশ্বাস হবে না। তো আমাদের বান্দরবন সিরিজ এখানে সমাপ্ত করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।